আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি পাবনা শহরে। আজকে আমাদের গন্তব্য পাবনা থেকে যশোর। বাস ভাড়া তিনশো ষাট টাকা। তো ঘড়ির কাঁটায় ছয়টা পঁয়ত্রিশ বাজে। পাবনা থেকে নিউ সোহাগ পরিবহন তিনটার সময় যায় প্রতিদিন, ভোর সাড়ে ছয়টায়, সাতটা দশে এবং পৌনে আটটার সময় পাবনা থেকে ছেড়ে যায়। আমরা পাবনা থেকে যশোর যাওয়ার জন্য চলে আসলাম সেই লালন শাহ সেতু। পাবনা থেকে লালন শাহ সেতু হয়ে কুষ্টিয়া, ঝিনাইদহ, তারপরে যশোরে যাই। আমরা চলাচল করব, এখন উঠব লালন শাহ সেতু। এইখানেই আস, এই পাশেই আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এই ব্রিজের ওপর ব্রিজটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। সো ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ। আমরা চলাচল করতেছি হলো লালন শাহ সেতু দিয়ে। ওইটা হলো ট্রেন চলাচলের কেন্দ্র। আমরা যশোর থেকে আসার পথে ওইটা দিয়েই উঠবো ইনশাআল্লাহ। যাচ্ছি ব্রিজ দিয়ে, লালন শাহ ব্রিজ দিয়ে, আসবো হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ। অনেক কুয়াশার কারণে সূর্যের আলো দেখা যাচ্ছে। সূর্য উঠল। আমরা এখন আছি কুষ্টিয়ার ভিতরে। আলহামদুলিল্লাহ চলে আসলাম যশোর এই বিনোদিয়া ফ্যামিলি পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এইখানে বাস স্ট্যান্ড, বাস পার্কিং করা যায়। এখানে এখন আমরা চলে যাব বিনোদিয়া ফ্যামিলি পার্কে। এই যে গেট দেখতে পাচ্ছেন, গেটের টিকিট মূল্য বিশ টাকা। ওর ভিতরে ঢুকলে হাতের ডাইনেই পাবেন চিড়িয়াখানা। ওইটাতে ঢুকতে গেলে দশ টাকা লাগে। এটা ঝিনাইদহ, এটা ভিতর পার্কের ভিতরে হাতের ডাইনে। আমরা ঢুকে গেলাম। ঢুকেই হাতের ডাইনে দেখা যায় কিছু নির্দেশনা, একটু আগালেই দেখা যাবে একটি ম্যাপ। আর এইখানটাই হলো সেই বিনোদিয়া পার্কের ভিতরে আমরা এখন অবস্থান করছি। এখানে মসজিদ আছে, নামাজের জায়গা আছে, টয়লেটের ব্যবস্থা আছে গেটের বাম দিকে। এইটা হলো নৌকা দোলনা, এইটা হলো নৌকা দোলনা। অপর পাশে আছে বাচ্চাদের জন্য কিছু ই, এই যে এইখানে বাচ্চাদের জন্য খেলার ই। এইটা হলো হাতির মূর্তি, হাতির মূর্তি।
আমরা হাতির মূর্তি থেকে একটু এগিয়েই হাতের বামেই দেখতে পাবো নাগরদোলনা। এটা এখন অফ আছে, যেহেতু আমরা দিনে আছি। আর একটু পরেই আমি দুপুরের সময় গিয়েছিলাম। এটা হলো বাচ্চাদের জন্য আর একটা খেলার ই, এটাও চলো হয় বিকাল থেকে। এখানে আছে একটা হলো ফুচকা হাউস, বিনোদিয়া চটপটি ও ফুচকা হাউস। এখানে যারা যায় তারা ফুচকা খেতে যায়। এখানে আবার আছে ভূতরিদের ভূতের দৃশ্য। এখানে আছে ট্রেন বা ওঠার জন্য ট্রেন চলাচল করে। এখন চলতেছে না, বিকাল থেকে শুরু হবে। আমি গিয়ে আমি আছি দুপুরে। এখানে কিছু নাস্তা পানি করা যায়। এখানে ঢাকা ফুচকা হাউস, ঢাকা দই ফুচকা। আমরা যখন যাই এখানে মেলা চলতেছে, তাঁতের মেলা, তাঁত বস্ত্র ইত্যাদির মেলা চলতেছে। এখন নাই, বিকাল থেকে শুরু হবে। এখানে যে গাছগাছালি অনেক কিছু আছে। এখানে বিনোদন মঞ্চ, এটা হলো বিনোদন মঞ্চ। তো আর এক পাশে অপর পাশেই দেখি আবার আবার তাঁতের বস্তু।
তো নদীর পাড়ে দেখলাম হরিণ।
এখানে অনেক হরিণ আছে নদীর পাশে, দেখতে পাচ্ছেন হরিণ, অনেক সুন্দর সুন্দর হরিণ, দেখতে অনেক সুন্দর। আপনারা আসবেন, অনেক কিছু দেখতে পারবেন। আমরা কিছুক্ষণ পরেই চিড়িয়াখানায় ঢুকবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন হরিণ, অনেকগুলা হরিণ এখানে খাবার দেওয়া হয়। এই যে বাচ্চা হরিণ এইখানে, এগুলো বাচ্চা হরিণ। আর প্রথমে যেগুলো দেখছিলেন ওগুলো হলো একটু বয়স্ক হরিণ। ওই যে হাঁস আছে এখানে। এইটা হলো নদী পুকুর। তারপরে আগালেই দেখা যাবে ঝুলন্ত সেতুর মতো সেতু। এখানে অনেকগুলো সেতু আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন সেতুতে যাব। সেতু মোট তিনটা সেতু আছে, তিনটা সেতু। সেতুগুলো দেখতে অনেক সুন্দর, পুকুরের মাঝখান দিয়ে অনেক চলাচলে ভালোই লাগে। অনেক সুন্দর একটি পার্ক। ওই যে দেখতে পাচ্ছেন নদী নালা, এই হলো নদী। দেখেন অস্থির দৃশ্য, আলহামদুলিল্লাহ। ক্যামেরার কারণে আপনারা ততটা বুঝতে পারছেন না, যেহেতু আমার ফোনের ক্যামেরা।
ওইখানে থেকে না দিলে দেখা যাবে বীরদের।
এখানে আছে কয়েকজন শহীদদের ছবি। তো আমরা এখন ঢুকছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় ঢুকতে দশ টাকা লাগে। চিড়িয়াখানার ওই যে ডান পাশে আমরা এখন ঢুকবো। ডান পাশে গেলে একটু পুকুর টাইপের। এখানে হলো মৎস্যকন্যা দেখা যায়, নদীর যে ই থাকে ওইটা দেখা যায়। অনেক সুন্দর একটি ছোট পুকুর দেখতে পাচ্ছেন। এখান দিয়ে ঝর্ণার পানি বের হয়, বের হয়ে এটা আসে। অপরূপ দৃশ্য। এখানে আবার হলো সিমেন্ট বালু দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তায় কিছু হলো বক তৈরি করা হয়েছে। আমরা একটু আগালেই যা দেখা যায়। তো আমরা আবার উঠে আসতেছি। আমরা উঠবো এখন শাপলার ইসের ওইখানে। এটা হলো শাপলা, আর এইটা হলো সেই ঝর্ণা প্রবাহেরই। আর ওইখানে সে ওইখানে আছে মৎস্যকন্যা কন্যা। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি কিছু মুরগি, বিদেশি মুরগি, মদিনা টিয়া, অনেক কিছু আছে। এটা হলো বিদেশি মুরগি। এটা আর এক প্রজাতির, অনেক কিছু আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বার্মা মুরগি, এটা হলো বার্মা। এবার আছে কচ্ছপ। কচ্ছপ আমি দেখতে পারি নাই, মানে থাকতেও পারে নাও থাকতে পারে, জানি না। এটা হলো হনুমান, এইটা হনুমান, হনুমান নাম দিয়ে চলে গেল, ওইখানে দিয়ে উঠতেছে, খেলা দেখাচ্ছে, অনেক দৌড়ঝাঁপ পারতেছে। এটা হলো হুম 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 এই হলো মিছুবাঘ, মিছুবাঘ, এই সেই মিছু, ওই যে ওইখানে মিছুবাঘ, এই সেই মিছুবাঘ। আমার জীবনের প্রথম দেখা মিছুবাঘ, ছোটবেলায় দেখছিলাম। এই এটা হলো সাজারু, এই সেই সাজারু, সাজারু। এখানে আছে ভাল্লুক, এই সেই ভাল্লুক, অনেক দেখতে। এর প্রধান খাদ্য হলো মুরগি। এই দেখেন ভাল্লুক, দেখতে মনে হচ্ছে মানুষের মতো উঠতেছে, কিন্তু এটা রিয়েল ভাল্লুক। বানর, এখানে ছয়টি মোট ছয়টি বানর আছে। আমি দেখছিলাম ছোট পিচি বানর। এখানে আছে তিতির, এইটা হলো আর এক প্রজাতির।
হুম, অনেক বিদেশি মুরগি আছে। পেঁচা, পেঁচা হলো ওই ওইখানটাতে অন্ধকারের ভিতরে আছে, রাত হলে বের হয়, এখন বের হচ্ছে না, অনেক ভিতরে, ওর ভিতরে আছে। যতটুকু দেখা সম্ভব দেখানো সম্ভব দেখাচ্ছি। ওইখানে আছে বনবিড়াল, এটা হলো বনবিড়াল, এই বনবিড়াল আপনারা দেখতে পাচ্ছেন বনবিড়াল। একটু হাঁটার পরে আমি হাঁটতেছি, হাঁটিয়ে আর একটু যাওয়ার পরে এইখানে হলো কবুতর থাকে, কবুতর অনেকগুলো কবুতর, দেখতে অপরূপ দৃশ্য, ভালো লাগতেছে। পায়রা কবুতর, আর অনেকগুলো কবুতর, জাতের কবুতর আছে। এখানে বাবুই পাখির বাসা, অনেকগুলো বাবুই পাখি আছে। ওই যে বাবুই পাখি হাঁটাহাঁটি করতেছে। খরগোশ, এই যে এইটা হলো খরগোশ, দেখতে ভালোই। অনেকগুলো পশু পাখি এখানে এই চিড়িয়াখানায় আছে, ভালোই। আমি আর একটু হাঁটতেছি, হাঁটতে হাঁটতেই এইখানে দেখতে পাই অনেকগুলা অনেক জাতির মুরগি। আমরা আর একটু হাঁটে হাঁটাহাঁটি করে একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। আর সামনে যাচ্ছি, সামনে গেলে দেখতে পাবো ময়ূর, দুইটা ময়ূর, অপরূপ দৃশ্য দুইটা ময়ূরের। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, অপরূপ দৃশ্য ময়ূরের। এই যে দুইটা ময়ূর, মনে হয় পুরুষ এবং মহিলা ময়ূর, দেখতে অপরূপ দৃশ্য। বাহ, আলহামদুলিল্লাহ, আমি কোনোদিন দেখিনি ময়ূর, যেহেতু আমি একা একা এসেছি। সো আমরা আবার হাঁটাহাঁটি করতেছি। এখানে ময়ূর উপরে আছে। এইটা হলো ঘোড়া, এখানে ঘোড়া আছে, ঘোড়া, এই দুইটা ঘোড়া আছে এখানে। ঘোড়া এখানে নির্দেশনা দেওয়া আছে যে ঘোড়াকে কোনো প্রকার খাবার থেকে বিরত থাকবে। এইখানে আছে মোরগ, এই যে এগুলো সব বিদেশি, কিছু বিদেশিও আছে। এই যে এইখানে আছে মোরগ, মোটা অনেক, কোন প্রজাতি আমার নামটা মনে নাই।
বাজি বাজ পাখি, এটা হলো বাজ পাখি। হুম, এই যে নিচেও বাজ পাখির বাচ্চা, এই যে এক পাশে আর এক বাজ পাখি, এটা হলো বাজ পাখি। অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সার্কাস, সার্কাস কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে গন্ডার বানিয়েছে। এইটা আর একটা বিনোদন মঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো রেল লাইন, রেল চলাচল করে। ট্রেনের টিকিট যেহেতু চলাচল, এটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তায়। এটা হলো বীর যোদ্ধায়িনী মহাবীর সালাউদ্দিন সালাউদ্দিন। এইটা হলো স্টেশন, মানে কৃত্রিম বুদ্ধিমত্তায় কিছু ছোটখাটো স্টেশন বানিয়েছে। এইটা হলো স্টেশন, ট্রেন চলাচল করে। যেহেতু এখানে কোনো কাউন্টারের লোক নাই, তো সেক্ষেত্রে আমি জানি না যে কত কে মানে। কিছু নির্দেশনা দেওয়া আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা পৃথিবীর একটা দৃশ্য, মানুষ দিয়ে পৃথিবীর একটা ই বেরিয়েছে, কোন ইঙ্গিত দিয়ে দিয়েছে পৃথিবীর অনেকগুলো অপরূপ দৃশ্য বানিয়েছে। এখানে পুকুর, পুকুরের এখানে বসার জায়গা আছে, দেখার জায়গা আছে, ছবি তোলার একটি প্লেস বললেই চলে। এটা হলো পুকুর, পুকুর এখানে আছে, বোর্ডও আছে। এই যে এখানে বোর্ড, বোর্ডে চলাচল করা যায়, যেহেতু এখন বন্ধ আছে, আমি দুপুরে আছি, এখানে চলাচল। এখন আমরা আর একটি ঝুলন্ত ব্রিজে উঠব। এটা হলো দ্বিতীয় নম্বর ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, এটা আর একটা ঝুলন্ত ব্রিজ, তিন নম্বর ঝুলন্ত ব্রিজ। দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, এটা হলো শেষ ঝুলন্ত ব্রিজ। দেখতে অপরূপ দৃশ্য। এটা হলো পার্ক থেকে বের হয়ে রওনা মনিহার সিনেমা হল। পার্ক থেকে বের হয়ে রিক্সায় রওনা হলাম সেই প্রখ্যাত যশোর মনিহার। অনেক সুন্দর ভালো করে মর্নিং স্টার এইখানে আছে।
Hello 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 hello, শব্দযন্ত্র পরীক্ষা।
আমি যশোর স্টেশনে ঢুকছি, দেড়শো টাকার টিকিট নিচ্ছি।
Hello, one two three four five, hello. এই মাইক্রোফোনের সাউন্ডটা কমা।
ভালো, জীবনের প্রথম যশোর মনে ছবি দেখার পর চলে আসলাম যশোর রেলওয়ে স্টেশনে।
অডিও।
দুপুরের খাওয়ার পর রিক্সা নিয়ে মনিহার থেকে চল্লিশ টাকা নিয়ে এই সেই যশোর রেলওয়ে স্টেশনে ঢুকতেছি আমি। আমি যেহেতু একাই আসছি, আপনাদের ভিডিও করার জন্য, মূলত বেড়ানোর জন্য এবং ভিডিও করার জন্য। এটা হলো যশোর রেলওয়ে স্টেশন, অনেক পুরনো রেলওয়ে স্টেশন, অনেক ট্রেন চলাচল করে এইখান দিয়ে। যেহেতু আমি বাসায় যাব, যশোর থেকে যশোর থেকে ঈশ্বরদীর ট্রেন টিকিট কেটেছি। এটা হলো উপরে, আমি ওভারব্রিজের উপরে দিয়ে দেখা যাচ্ছে যশোর ট্রেন, একটি ট্রেন চলে যাচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে, ছেড়ে যাচ্ছে ট্রেন। আমি এক ঘন্টা আগেই, মানে আমার রওনা দেওয়ার সময় হলো সোয়া পাঁচটায়, আমি এক ঘন্টা আগেই স্টেশন ঘুরতেছি। এটা এই ট্রেনটা যাচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে। আমি যেহেতু যাবো যত যশোর থেকে ঈশ্বরদী, ওই জন্য অপেক্ষা করতেছি, ঘোরাঘুরি করতেছি। একদিনে যশোরের মোটামুটি ভালোই করলাম। একদিনেরই মূলত ট্যুর সকাল ছয়টা থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ। বাসায় ফিরবো ইনশাল্লাহ দশটা এগারোটায়। ফোনেও তেমনটা চার্জ নেই। বেনাপোলের উদ্দেশ্যে ট্রেন চলে গেল, অপরূপ দৃশ্য, অনেক সুন্দর একটি দৃশ্য ট্রেন যাওয়ার। আমি ওভারব্রিজের উপরে আছি, ট্রেনের ভিডিও করতেছি। সে স্লোলি যাচ্ছে, সামনে একটু মোড় নিয়েছে, চলে গেল ট্রেনের সব বগি। এরকম আমরাও পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। চলে গেল, আস্তে আস্তে নেই হয়ে যাচ্ছে চোখের সামনে থেকে। সো আমরা যশোরে মোট দুইটা লাইন আছে, অপর দিকে আরও দুইটা আছে, ওইটা চলাচল করে না। এই দুইটা দিয়ে মেন একটা প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম এবং দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্ম। এইটা হলো বাম পাশে প্রথম প্ল্যাটফর্ম, ডাইন পাশে দ্বিতীয় প্ল্যাটফর্ম, যশোর জংশন। সো আমরা রওনা দিচ্ছি ঈশ্বরদীর উদ্দেশ্যে, পাবনার উদ্দেশ্যে, ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্য। সো আমার এখন চার্জ শেষ হয়ে গেছে। এই ভিডিওটা করার পরে আমার ফোন বন্ধ হওয়ার কারণে আমি যশোর এই ঈশ্বরদী স্টেশন ভিডিও করতে পারিনি, হার্ডিঞ্জ ব্রিজও ভিডিও করতে পারিনি। সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি।
পরে ইনশাল্লাহ আর একদিন ফুল ভিডিও করব। যশোর থেকে ঈশ্বরদী যাওয়ার জন্য আমাদের ট্রেনের টিকিট পড়েছে দুইশত পঁয়তাল্লিশ টাকা, ভ্যাট সহ এক্সট্রা চার্জ সহ বিশ টাকা নিয়েছে। মূল ভাড়া হলো দুইশত পঁচিশ টাকা। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন কোনো ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।